চোপড়ার দুর্গাপুজোর প্রায় নতুন এবং পুরাতন ১০৮টি ক্লাবের মধ্যে ১০০টি ক্লাবের হাতে আজকে চেক ডিস্ট্রিবিউট করা হচ্ছে ৮৫,০০০ টাকা করে, অর্থাৎ ৮৫ লক্ষ টাকা, ৮৫ লক্ষ টাকা চোপড়ার দুর্গাপুজো ক্লাবগুলোর হাতে তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ ১০০টি ক্লাবের হাতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চোপড়া ব্লকের সোনাপুর মহাত্মা গান্ধী হাই স্কুলে। ঠিক এখানটায় চোপড়া থানা এবং ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে এই চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনাদের সামনে যে চেক ডিস্ট্রিবিউশন করা হয়েছে সে বিষয়টা আমরা যেমন তুলে ধরছি, তেমন এর পাশাপাশি উপস্থিত অতিথিদের আমরা বক্তব্য আপনাদের সামনে শোনাবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আজকের এই চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে উপস্থিত ছিলেন IPS officer Neha Jain, Chopra BDO Samir Mondal, Chopra থানার সেকেন্ড অফিসার আমস লেপচা, পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল চন্দ্র ভৌমিক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহ আলম, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান রুবি খাতুন, প্রধানের প্রতিনিধি মোহাম্মদ শাহিদ, অঞ্চল সভাপতি শুভেন্দু চৌধুরী, সোনাপুর দুর্গাপূজা কমিটির সেক্রেটারি গৌরব গুপ্তা সহ আরও অনেকেই।
State government issues a check to all the Durga Puja committee members. So this is done through the coordination of the civil administration. BDO was present, and from the local thana. So the police and the civil administration in coordination distributes these checks. So this is the program.
আমাদের টোটাল ১০০টা পূজা কমিটি চোপড়া ব্লকের জুরিসডিকশনের আন্ডারে আছে, যাদের নামে চেক ইস্যু হয়েছে এবং তাদেরকে সবাইকে এখানে ডাকা হয়েছে। তারা প্রত্যেকে এসেছে এবং থানার তরফ থেকে প্রত্যেককেই চেক ডিস্ট্রিবিউশন করা হবে। এখানে আমাদের আইপিএস ম্যাডাম ছিলেন নেহা জৈন, আমি আছি, আমার সোনাপুরের প্রধান আছে, সভাপতি ম্যাডাম আছে, আরও বেশ কয়েকজন বিশিষ্ট আধিকারিক এবং গুণীজন ছিলেন।
আমাদের ৭০,০০০ করে আমাদের দিদি চেক দিয়েছিলেন প্রত্যেক পূজা কমিটির সদস্যদের। এইবার ৮৫,০০০ করে চেক দেওয়া হলো।
কতটা উপকৃত হবে ক্লাবগুলো, কি মনে হচ্ছে?
ভালোই উপকৃত হবে, ভালোভাবেই তারা পূজাটা করতে পারবেন। আশা করি ভালোভাবেই শান্তিপূর্ণভাবে আনন্দ সহকারে এই পূজাটা করবেন।
খুব ভালো লাগছে। আমাদের সোনাপুর অঞ্চলে, আমাদের সোনাপুর হাই স্কুলে চেক বিতরণ হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের আইপিএস ম্যাডাম নেহা জৈন এবং উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব সমীর মণ্ডল এবং উপস্থিত ছিলেন আমাদের সভাপতি ম্যাডাম কণিকা ভৌমিক এবং উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য শাহ আলম এবং প্রত্যেক গুণীজন এবং আমাদের চোপড়া ব্লকের প্রত্যেক পুজো কমিটির সদস্য সবাই উপস্থিত ছিলেন। খুব সুন্দর, খুব ভালোভাবে আমাদের চেক বিতরণ হচ্ছে।
কি বলবেন, এবছর, আগের বছর 70,000 ছিল, এবছর 85,000 করেছে, কতটা উপকৃত হবে ক্লাব কর্তৃপক্ষরা?
আগে বছর যেভাবে পুজো করেছিল খুব ভালো, আগেবার 70,000 ছিল, এবার আবার 85,000 হয়ে গেছে, তার চেয়ে আরও ভালো হবে পুজো।
মায়ের আশীর্বাদ তো না বলা যাবে না, তার সঙ্গে আমাদের আমোদ স্যার ছিলেন মিটিংয়ে, বিডিও স্যার ছিলেন। পরশুদিন মিটিং হচ্ছিল, তখন ওনারা বললেন কি সোনাপুরে করলে ভালো হয়। আমরা এক বাক্যে মাস্টারমশাই আমরা স্কুল দিতে রাজি হয়েছি। আজকে আমাদের হাফ স্কুল ছিল, তাই জন্য আমরা আজকে 2টা থেকে চেক বিতরণ করলাম। আর
কতগুলো ক্লাবকে দেওয়া হলো?
100 ক্লাবকে আজকে চেক দেওয়া হয়েছে। 108টা ক্লাব অ্যাপ্লাই করেছিল, আজকে 100 চেক আসছিলো, আজকে 100 চেক দেওয়া হয়েছে। আমাদের ইসলামপুর ডিস্ট্রিক্টের আইপিএস অফিসার ছিলেন, ম্যাডাম ছিলেন, আমাদের বিডিও স্যার ছিলেন, আমাদের সভাপতি সাহেব ছিলেন, আমাদের প্রধান সাহেব ছিলেন, আমাদের থানার এখন দায়িত্বে আমাদের মেজবাবু আছেন, উনি ছিলেন। আমরা সবাই মিলে সুন্দরভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করেছি। এত ওয়েদার খারাপ, তার মধ্যেও আমরা ভালো মতন আজকে প্রোগ্রামটা করতে পেরেছি।
সব থেকে একটা বিষয়, যেহেতু আপনি অঞ্চল সভাপতিরও দায়িত্ব রয়েছেন, সেক্ষেত্রে একটা বিষয় জানতে চাইব, এই যে দিদির উন্নয়নের ছোঁয়া, এটা কি পুজোর প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে?
100%। 108টা পূজার মধ্যে 100 চেক পাচ্ছে, তার মধ্যে আমার সোনাপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের 34টা পূজা চেক পায়, এর থেকে আর খুশি আর কি।
কি বলবেন, ক্লাবগুলোর উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
ক্লাবকে একটা বার্তা থাকবে, আমরা একটা শিখেছি ধর্ম যার যার উৎসব সবার, সব ক্লাব সুষ্ঠুভাবে পূজা করবে, বিসর্জন করবে। এই সোনাপুরা ব্লকের ক্লাবের কাছে আমরা আশা রাখছি।
পেলাম। গতবার 70,000 ছিল, এবার 85,000 পেয়েছি। এর জন্য আমি আমাদের মাননীয়াকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের বিডিও সাহেব, প্রশাসন আর আমাদের যে অঞ্চল আছে, অঞ্চল প্রেসিডেন্ট, ওনাকে সবাইকে ধন্যবাদ, যেটা আমরা এই প্রোগ্রামটা এখানে আসলাম, আমরা চেক পেলাম 85,000 টাকা।
পরবর্তীতে ডাকছি বিদ্রোহী ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটি চোপড়া,
এই জন্য সবাইকে ধন্যবাদ।
এই বিগত বছর 70,000 ছিল, এবার
সুরহিগঞ্জ দুর্গাপূজা কমিটি চোপড়া, সাধুরামগঞ্জ দুর্গাপূজা কমিটি চোপড়া, কালারগঞ্জ সার্বজনীন দুর্গাপূজা কমিটি,
তো হয়েছে 70 থেকে 85 হলো, এতে খুবই খুশি আমরা। যাতে আমাদের একটু কালেকশনটা একটু বাড়লো আরও, যাতে আমরা আরও দু চারটা প্রোগ্রাম ভালোভাবে করতে পারি আরও।
মির্ধাগঞ্জ পালপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি,
আপনার নাম এবং কোন ক্লাব?
আমি গৌরব গুপ্তা, সোনাপুর দুর্গা মন্দির কমিটির সেক্রেটারি।
সুভাষনগর সার্বজনীন দুর্গাপূজা কমিটি, কামারগঞ্জ দুর্গাপূজা।
যেমনটা আমরা বলছিলাম যে দুর্গাপুজোর 100টি ক্লাব, চোপড়া ব্লকের 100টি ক্লাবের হাতে তুলে দেওয়া হয়েছে 85,000 টাকা করে চেক। সেই চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটি অনুষ্ঠিত হলো আজ চোপড়া ব্লকের সোনাপুর মহাত্মা গান্ধী হাই স্কুলে। এতক্ষণ আমরা এখানেই কভারেজে ছিলাম, আপাতত শেষ করছি। পরবর্তী আপডেট থাকবে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি Jahidul Islam, WB news TV.